আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা আমরা যদি দেখি তাহলে অবশ্যই আমাদের নেটওয়ার্ক সম্পর্কে অনেক ডিপলি ভাবার সুযোগ তৈরি হবে। আমি বলছি না যে আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখে ফেলবেন, তবে আজকের ভিডিওটা যদি আমরা দেখি তাহলে আমাদের একটি নলেজ তৈরি হবে এবং আমাদের জ্ঞানের পিপাসা বাড়বে এবং আমাদের কাজের ক্ষেত্রে যেসব ভুলগুলো আছে সেগুলোকে আমরা চিহ্নিত করতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global Knowledge International Training Institute থেকে আবার স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব। আমরা যারা মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরে আছি, কারিগরি দক্ষতা নিয়ে কাজ করছি, কারিগরি দক্ষতা কোনো এক সময় এরকম ছিল যে আমরা একবার শিখব দোকানে বসে দু মাস তিন মাস আর সারা জীবন এখান থেকে ফায়দা লুটব। আসলে এই জায়গা থেকে বের হয়ে আসছে প্রযুক্তি, চিন্তা করা যাবে না যে কত দ্রুত এগিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আসলে সময় কারোর জন্য বসে থাকে না, আর প্রযুক্তি কখনো এক জায়গায় স্টে থাকে না। তো প্রযুক্তি যেহেতু সামনে এগিয়ে যাচ্ছে, আমরা যারা প্রযুক্তি নিয়ে কাজ করছি, আমরা অনেক সময় অনেক মানুষ বলে থাকি যে আমরা সব শিখতে চাই, আমরা ট্রেনিং সেন্টারে আসবো, আপনার ওখানে কি সব কিছু শেখানো সম্ভব বা সব কিছু দিতে পারলে আমরা আসবো। আসলে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টর এতটাই বেশি ডিপ হয়ে গেছে এবং এখানে প্রতিনিয়ত এত বেশি আপগ্রেড আসছে, যারা কমপ্লিট একজন সিনিয়র টেকনিশিয়ান এবং দক্ষ কারিগর, তারাও প্রতিদিন যদি অন্ততপক্ষে কিছু কিছু করে স্টাডি না করে তাহলে তারাও কোনো এক সময় ঝরে পড়বে এই সেক্টর থেকে। যার কারণে আমাদেরকে একটু পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে আজ থেকে দশ বছর বা বারো বছর আগে যখন আমরা নেটওয়ার্ক সমাধান করতাম, তখন নেটওয়ার্ক সমাধানের জন্য স্বাভাবিক যে প্রক্রিয়াগুলো ছিল, যে স্টেপগুলো ছিল, সেগুলো আমরা ফোনগুলো খুলতাম, নেটওয়ার্ক আইসিতে একটু রিহট করতাম অথবা রিবল করতাম অথবা আইসিটা চেঞ্জ করে দিতাম। কিন্তু এই জায়গা থেকে প্রযুক্তি বের হয়ে আসছে এবং যারা প্রযুক্তির সাথে সম্পৃক্ত আছে এরাও কিন্তু আপডেট হওয়ার জন্য মানসিক প্রিপারেশন রাখছে। আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটা আমরা যদি দেখি তাহলে অবশ্যই আমাদের নেটওয়ার্ক সম্পর্কে অনেক ডিপলি ভাবার সুযোগ তৈরি হবে। আমি বলছি না যে আজকের ভিডিও থেকে আপনি অনেক কিছু শিখে ফেলবেন, তবে আজকের ভিডিওটা যদি আমরা দেখি তাহলে আমাদের একটি নলেজ তৈরি হবে এবং আমাদের জ্ঞানের পিপাসা বাড়বে এবং আমাদের কাজের ক্ষেত্রে যেসব ভুলগুলো আছে সেগুলোকে আমরা চিহ্নিত করতে পারবো। আজকে আমরা নেটওয়ার্কের no service আরও একটি জায়গা থেকে আমরা চিহ্নিত করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যেখান থেকে আমাদের ফোনটা no service হতে পারে এবং দেশের ninety nine point ninety nine percent টেকনিশিয়ানরা এই সেক্টরটাকে অধ্যয়ন করে না বা এটাকে আমল করে না, যার কারণে আমরা অনেক সময় ব্যর্থ হই নেটওয়ার্ক সমাধান করতে। আসুন আজকে আমরা জেনে নিই কোন সেক্টর থেকে no service হওয়ার সক্ষমতা খুব বেশি।
আমরা এই মুহূর্তে বর্নিও hardware solution রয়েছি। আমরা দেখতে পাচ্ছি বর্নিও hardware solution এ আমরা একটি মডেল বের করে রেখেছি, আর এটা হচ্ছে S M J four hundred fifteen. এই জে চারশো পনেরো এই মডেলটি নেওয়ার কারণ হচ্ছে যে এখানে আমরা একটি মাদারবোর্ডের সঙ্গে সেকেন্ড পিসিবি সহ আমরা পেয়ে যাব কমপ্লিট একটা বোর্ড। বর্তমান সময়ে আমরা জানি যে আমাদের বোর্ড হচ্ছে ডাবল হয়, একটা হচ্ছে মেন পিসিবি আর একটা হচ্ছে সেকেন্ড পিসিবি বা সাব পিসিবি। তো সাব পিসিবির আমরা ডায়াগ্রামগুলো সবসময় পাই না, যার কারণে আমাদেরকে এ ধরনের একটি মাদারবোর্ড বেছে নেওয়া হয়েছে দেখানোর জন্য। আমরা একটু শর্টে ভিডিওটা শেষ করব ইনশাআল্লাহ। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বোর্ডের একটি প্রান্ত, এটা হচ্ছে আমাদের টপ, এটা হচ্ছে বটম সাইড। বটম সাইডে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের নেটওয়ার্কের যখন অ্যান্টিনাগুলো আমরা দেখতে পাই, অ্যান্টিনা দেখুন এখানে একটা অ্যান্টিনা, এখানে একটি অ্যান্টিনা। এই অ্যান্টিনাগুলোতে কখনো কখনো সরাসরি আমাদের যে অ্যান্টিনা সুইচ রয়েছে, আরএফ সুইচ, এই সুইচ থেকে কিন্তু কানেকশন বের হয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কানেকশন বের হয়ে আসছে, এখানে ট্রিপ্লেক্সার থেকে ফেম আইসি থেকে এই কানেকশনটা বের হয়ে আসার সময় এখানে আমরা বেশ কিছু কম্পোনেন্ট পেয়ে থাকি। এই কম্পোনেন্টটা অনেক সময় হয়ে থাকে আমাদের রেজিস্টার বা ফিউজ। অনেক সময় আমরা এখানে দেখে থাকি আমাদের সরাসরি এখানে একটি ক্যাপাসিটার সিরিজ লাইনে ব্যবহার করা হয়ে থাকে এবং কানেকশনটা এখানে আসছে, আমরা দেখতে পাচ্ছি অ্যান্টেনাতে। দেখুন এই কানেকশনটা যখন আসছে এখান থেকে লাইনটা আমাদের এখানে একটা আইসি রয়েছে এবং এখানে একটি আইসি রয়েছে। এই আইসি দুটো সম্পর্কে আমাকে ধারণা নিতে হবে। এই আইসিগুলো আসলে শুধু কি ফিল্টারিংয়ের জন্য কাজ করছে কি না সে বিষয়টা আমাদের জানা উচিত। অনেক সময় করি কি আমাদের নেটওয়ার্ক সমস্যার জন্য আমরা এই অ্যান্টেনা থেকে সরাসরি জাম্পার নিয়ে এসে আমরা এখানে আমাদের আরএফ সুইচের সঙ্গে লাগাই দিই বা তারও আগ পর্যন্ত আমরা এই কানেকশনগুলোকে শর্ট করে থাকি। এই দুটো আইসি সম্পর্কে আমরা একটু ধারণা নিব, যার কারণে আমরা লেআউটে চলে আসি। লেআউটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বটম সাইডে ওই আইসি যে দুইটা দেখেছিলাম আমরা, সেই দুইটা আইসি। এখন এখানে U one zero zero one, U one zero zero two দুটো আইসি এখানে আমরা দেখতে পাচ্ছি। যে কোনো আমরা একটা আইসিকে এখান থেকে কপি নেই, কপি নেওয়ার পরে আমরা স্কিমেটিক আসি এবং পেস্ট করি। পেস্ট করার পর search and then click, click করলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের যে আইসিটা রয়েছে সেটা হচ্ছে এইটা। এই আইসিটাকে আমরা tuner ic বলে থাকি। টুনার আইসিটার কাজ কি সেটা আমাদেরকে ধারণা নিতে হবে। এটা মাত্র শুধুমাত্র যে আমাদের ফিল্টারিং আইসি এমনটি নয়, বরং হচ্ছে এটার সঙ্গে কি কি আছে আপনারা একটু দেখুন। এটা হচ্ছে R F one, radio frequency one, radio frequency two, তারপরে ইউএসআইডি, এরপরে দেখতে পাচ্ছি ভিআইও এবং এসসিএল, এসডিএ, ভিডিডি। আচ্ছা, যেহেতু আমাদের এখানে আর এফ ওয়ান থেকে আর এফ ফোর পর্যন্ত চারটা কানেকশন এখানে দেখানো হয়েছে, এখানে ভিডিডি রয়েছে। আমাদেরকে মাথায় রাখতে হবে যে ভিডিডি যখন থাকবে তখন এই আইসিটা ড্যামেজ হওয়ার পসিবিলিটি খুব বেশি। আমরা কম্পোনেন্ট নেমে আসি এবং এখানে দেখি যে আমাদের যে আইসিটা রয়েছে ভিডিডি লাইনের সঙ্গে একটা ক্যাপাসিটার আছে দেখতে পাচ্ছেন, এবং যেহেতু এখানে ভোল্টেজ আসে এবং আইসি ওয়ার্ক করে, অতএব এই আইসিটা আমাদের ড্যামেজ হওয়ার পসিবিলিটি খুব বেশি। আর এই কারণে আমাদের এই আইসিগুলো যখন যে আইসির সঙ্গে ভিডিডি ভোল্টেজের কনফিগারেশন যুক্ত থাকবে তখন সেই আইসিগুলোকে একটু ভালোভাবে গুরুত্ব দিয়ে দেখতে হবে। এখন আমাদের মূল যে বিষয়টি সেটা হচ্ছে আপনারা দেখুন এখানে R F F E four C L K এবং R F F E four data দুটো কানেকশন রয়েছে। এই দুটো কানেকশন হচ্ছে কি S D S data, serial data, এবং এখানে দেখতে পাচ্ছি যে rffe clk যেটা সেটা হচ্ছে এস ক্লক লেখা আছে। আইসির এখানে S clock, but R F F E four clock এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিটের নেম। তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকে যখন আমাদের rffe clk আসে তখন সেটা হচ্ছে একটি ডাটা, এবং এখানে দেখুন যে ভোল্টেজ এবং হচ্ছে ডাটা এবং V I O voltage input output, V R F M I P input output one point eight volt. তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট এখানে দেখাচ্ছে, তার মানে এটা হচ্ছে ইনপুট ভোল্টেজ নিচ্ছে এখান থেকে এবং এই আইসি ওয়ার্কের জন্য। কিন্তু এখানে আবার দেখুন ভিডিডি, এখানে ভোল্টেজ ড্রেন ড্রেন আছে। এই ভোল্টেজ ড্রেনটা আসলে কোথায় যে মিলিত হচ্ছে সেটা আপনাকে দেখতে হবে। দেখুন এখানে এসে আবার আরও একটি আইসি, তার মানে এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে যে আমরা ছিলাম হচ্ছে ওয়ান জিরো জিরো টু এবং ওয়ান জিরো জিরো টুতে one point eight voltage input রয়েছে, এবং এখানে দেখুন ওয়ান জিরো জিরো ওয়ান এখানেও কিন্তু ইনপুট ভোল্টেজ রয়েছে আমাদের ওয়ান পয়েন্ট এইট ভিআরএফ থেকে। কিন্তু এখানে আমাদের ভিডিডি যেটা রয়েছে, ভিডিডি কিন্তু আমাদের দুটি টোনার আইসির একটাই ভিডিডি এখানে জাম্প করা আছে, এবং এই কানেকশনটা কোথায় যায় দেখুন V R F A S M two point seven, তার মানে এখানে টু পয়েন্ট সেভেন ভোল্টেজ এখান থেকে আউটপুট হচ্ছে। মূল সাবজেক্ট যেটা সেটা হচ্ছে যে আমাদের যদি কখনো এই ধরনের ফোনগুলো আমাদের নো সার্ভিসে চলে আসে এবং আমরা সেকেন্ড পিসিবিতে অ্যান্টিনার পাশে যে আইসিগুলো রয়েছে এই ধরনের যখন আমরা tuner ic দেখব এখানে, তখন এই আইসিগুলোকে আমরা একটু জাজ করব স্কেমেটিক ডায়াগ্রামের মাধ্যমে। যদি স্কেমেটিক ডায়াগ্রামে থাকে তাহলে আপনারা দেখে নেবেন জাস্ট এই আইসিটা তোলার পরে আমাদের যে লাইনগুলো দেখাচ্ছে যে S D data, S data, S clock, অর্থাৎ rffe clk, rffe data, তখন এই লাইনগুলোকে আমাদেরকে একটু চেক করে দেখতে হবে যে এটা সাপ্লাই আছে কিনা। যদি সাপ্লাই থাকে তাহলে আলহামদুলিল্লাহ আমরা আইসি চেঞ্জ করলে আমাদের no service ক্লিয়ার পেয়ে যাব। আর যদি আমাদের এখানে সাপ্লাই না থেকে থাকে তাহলে আমাদেরকে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রিভলভ করতে হবে। এখন দেখি যে rffe data আমাদের আসছে কোত্থেকে। দেখুন one two three R F F E data G P I O general purpose input output. এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকেই এটা দেখানো হয়েছে ইউসিপি, এবং সেন্ট্রাল প্রসেসিং ইউনিট থেকেই লাইনটা সাপ্লাই রয়েছে। অতএব যদি কখনো এটা দেখেন যে আমাদের এখানে tuner ic আছে এবং tuner ic tuner ic আমাদের এখানে থাকার পরে এক সেকেন্ড আমরা বের করি। যদি কখনো আমাদের ফোনগুলো no service হয়, no service হওয়ার পরে আমরা এই টোনার আইসিগুলোকে চেক করি। চেক করার সময় আমরা যখন পরিবর্তন করব তার আগে আমরা হচ্ছে R F F clock, R F F data supply আছে কিনা সে বিষয়টি আমরা নিশ্চিত হব। এটা নিশ্চিত হওয়ার পরে তারপর আইসি চেঞ্জ করব। আবারও বলি, যখন আমার এখানে ভ্যালু থাকবে তখন আইসি চেঞ্জ, আর যদি আমাদের এসসিএল এস ডাটা অর্থাৎ R F F clock, R F F data এখানে যদি আমাদের কোনো ধরনের ভ্যালু না থেকে থাকে তাহলে অবশ্যই আমরা সেন্ট্রাল প্রসেসিং ইউনিট রিভলভ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তার আগে আরও একটি বিষয় দেখে নেবেন, সেটা হচ্ছে যে আমাদের ভিডিডি এবং এখানে দেখুন যে ইনপুট আউটপুট যে ভোল্টেজটা আছে ওয়ান পয়েন্ট এইট, এই ভোল্টেজগুলো নিশ্চিত হচ্ছে কিনা। এই হচ্ছে বিষয়। আমরা দেখানোর চেষ্টা করেছি tuner ic সম্পর্কে। এই টুনার আইসিগুলোকে গুরুত্ব দিয়ে আমরা কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটির মাধ্যমে অনেকে আমরা বুঝতে পেরেছি যে আসলেই আমরা মূল মূল যে সেক্টরগুলোকে সবসময় দায়বদ্ধ করি আমাদের সমস্যার জন্য, কিন্তু মূল সেক্টরগুলো ড্যামেজ হওয়ার আগেই কিন্তু আমাদের ছোটোখাটো যেসব কম্পোনেন্ট আছে, ওয়েজ আছে এবং সাপ্লাই আছে, সেগুলো থেকে আমাদের প্রবলেম হয়। ইলেকট্রনিক্সকে খুব কাছে থেকে জাজ করতে হবে। ইলেকট্রনিক্সের উপরে আপনার মানসিক একটা অ্যাডিকশন থাকতে হবে। ইলেকট্রনিক্সকে ফিল করার যদি মানসিক অবস্থান তৈরি না হয় তাহলে ইলেকট্রনিক্সে আপনি কখনোই বিশেষ কিছু অর্জন করতে পারবেন না। এই কারণে পৃথিবীর জেনারেল যে ব্যবসাগুলো আর টেকনিক্যাল সাইড, এই দুটো একেবারে ভিন্ন। এজন্য টেকনিক্যাল যারা পার্সন আছেন প্রতিনিয়ত গবেষণা করতে হবে এবং ছোটোখাটো বিষয়গুলোকে ধারণা নেওয়ার চেষ্টা করতে হবে। এক কথায় টেকনিক্যাল কাজকে যদি আপনি নেশা হিসেবে নেন তাহলে এটা আপনার উত্তম পেশা হিসেবে আপনার কাছে ধরা দিতে পারে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওর সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি মন্তব্য আমি সবসময় আশা করি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।